पहले बात ये समझना चाहिए, প্রথমে এটা চিন্তা করতে হবে যে আহলে বাইতের নাম শোনার আগে, আহলে বাইতের শান শোনার আগে, আহলে বাইতের শানে পাকে কিছু শুনবার আগে কে সুবহানাল্লাহ কানেকশন কার সঙ্গে আছে, ও রাসূলের পাকের মর্যাদা কত। আল্লাহ পাক আপনার আমার নবী শান ও শওকতকে এত বুলন্দ বালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সূর্যকে ইশারা করে ডুবন্ত সূর্য উঠে যায়। আমার প্যারা মুস্তাফা সাহিবে লাওলা চন্দ্রকে ইশারা করে কি সুবহানাল্লাহ সিনা চিরে রেখে দেয়। আমার প্যারা মুস্তাফা সাহিবে লাওলা পাথরের দিকে ইশারা করে, পাথর সাঁতার কাটতে কাটতে আপনার কদম তলায় চলে আসে। আপনার আমার আকা রাসূলের পাক সাহিবে লাওলাকে আল্লাহ পাক এমন শান ও শওকত আতা করেছেন, সুবহানাল্লাহ বিহামদিহি, এমন মর্তবা আতা করেছেন, গাছের সামনে দিয়ে যান, গাছ ঝুঁকে থেকে সালাত সালাম পড়তে থাকে, যাওকের সঙ্গে, শৌকের সঙ্গে, মহব্বতের সাথে সালাত সালাম পড়তে থাকে। ও রাসূলের পাক নবীর শান যত উঁচু হবে, আহলে বাইতের শান তত উঁচু।
নারে রিসালাত, নারে রিসালাত, শানে আহলে বাইত।
अहले बैत के शान समझने से पहले मेरे रसूल पाक साहिब लौलत को देखना है कि सुभान अल्लाह बिहम्दिही, मेरे नबी के घर सुभान अल्लाह बिहम्दिही। अच्छा ये बताइए कि सुभान अल्लाह फातिमा का रुतबा कितना बुलंद बाला होगा, इमाम हसन का रुतबा कितना बुलंद बाला होगा, इमाम हुसैन के रुतबा कितना बुलंद बाला होगा। ये আমাদের আকীদা আছে যে আল্লাহর নবী সাহিবে লাওলা যে জায়গায় আরাম করতে আছেন, আপনার পৃষ্ঠ মুবারকে যে বালি মুবারক লেগে আছে ওইটা আরশের চাইতে আফজাল। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। নবী পাক সাহিবে লাওলাকে মোহরে নবুয়তে পৃষ্ঠ মুবারকে যে বালি মুবারক লেগে আছে এটার কোনো দ্বিমত নাই, সব আলিমে একমত, আরশের চাইতে আফজাল। तो मैं कहना चाहता हूँ, अगर मेरे नबी के पीठ पर मिट्टी लग जाए वो अर्श से अफजल हो जाए तो इमाम हुसैन
अल्लाहु अकबर, या रसूलुल्लाह, शहीद करबला,
इमाम हसन का शान क्या होगा और उस शहजादी का शान क्या होगा जिसके शान मेरे।
नबी ने ये फरमाया, फातिमा बिज़ातुम मिन्नी, फातिमा मेरा टुकड़ा है, मेरा कलीजा के टुकड़ा है। पता चलता है कि বেটা মনে হয় সুবহানাল্লাহ বিহামদিহি। এই নবী আমার বলতে থাকেন, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার কলিজার টুকরা। নবী কোরআন, ফাতেমা তাফসীর, নবী নূর, ফাতেমা নূরের টুকরা। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আধা ঘন্টা কথা বলবো, তারপরে বিদায় দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ গানি। আজ দুনিয়ার বুকে কিছু লোক রয়েছে, আমি এক অত্যন্ত আদবের বাদশা, কিন্তু আবু বকর সিদ্দিককে পহলা খলিফা মানতে চাই না, উমরে ফারুককে সুবহানাল্লাহ খুতবায় কি বলে, আপনাকে দ্বিতীয় খলিফা মানতে চাই না, আপনার হযরতে ওসমান গনি যুন্নুরাইনকে তৃতীয় খলিফা মানতে চাই না। তাদের একটাই উদ্দেশ্য যে আলী পহলা খলিফা। এ আমার প্যারা শোনো, নবী আমার গায়েব দান নবী, জোরে পড়তে হবে। যে ব্যক্তি নবীকে গায়েব দান আতায়ে গায়েব মনে করে, সেই এটা জেনে রাখো, আবু বকর সিদ্দিক পহলা খলিফা। নবী জানতেন আপনি আতায়ে গায়েব, আপনি জানেন যে পহলা খলিফা কে হবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। ज़ौक़ के साथ, शौक के साथ, मोहब्बत के साथ, दिल के साथ। আল্লাহ গনি। আমার নবী বলেন, ইয়া আল্লাহ, আলী যেদিকে যাবে হককে ওই দিকে করে দাও। জোরে জোরে মুসলমান, জোরে মুসলমান। এমনটা নয় যে আলী যেদিকে যাবে হক ওইদিকে ওইদিকে যাবে, আলী আগে হক পরে। বলে না, আলী जिधर रुख करे या अल्लाह हक को उधर कर दे। अली जिधर रुख करे और हक उधर कर दे, यानी अली खड़ा हो जाए, हक भी उसके साथ खड़ा हो जाए। আলী বসে যায় তো হক ওইখানে জমে যায়। সুবহানাল্লাহ। আলী जिधर रुख करे हक को उधर कर दे। सुबहानअल्लाह। पता चला जब अबू बकर सिद्दीक पहला खलीफा थे, अबू बकर सिद्दीक প্রথম খলিফা ছিলেন, আবু হযরত আলী সঙ্গে সঙ্গে ছিলেন, উমর ফারুক খলিফা ছিলেন, আলী সঙ্গে সঙ্গে ছিলেন, উসমান গনি যুন্নুরাইন সুবহানাল্লাহ বিহামদিহি পহলা तीसরা খলিফা ছিলেন। তো সুবহানাল্লাহ হযরত আলী সঙ্গে সঙ্গে ছিলেন। पता क्या चला, पता चला जब अबू बकर सिद्दीक।
पहला खलीफा थे, हक उनके साथ साथ था। उमर फारूक खलीफा थे, हक उनके साथ साथ था। उस्मान गनी खलीफा थे, हक उनके साथ था। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গনি। আহলে বায়াতের কাছে মুরিদ হতে হওয়া লাগবে না, আলে রসুলের হাতে মুরিদ হওয়া লাগবে না। দূর থেকে যদি ভালোবাসে আল্লাহ তাকে ঈমান আতা করে দিবে। জোরে পড়তে হবে। আল্লাহর নবী বলেন, আমার মোহাব্বত, আমার আলে নবী यानी আমার বাচ্চার মোহাব্বত যাদের সিনায় থাকবে, আল্লাহ তাদেরকে 8-7 জায়গাতে নাফা পৌঁছিয়ে দিবেন। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে। আল্লাহর নবী বলে, मेरी और मेरी आल की मोहब्बत जिसके सीने में रहेगा, नाफिउन, उसे नफा पहुंचाया जाएगा। কত জায়গায়? ফি সাবআতিন মুওয়াতিন, 7 মাকাম পর। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি ইনদাল উফাত, জোরে পড়তে হবে। প্রথম হলো ইনদাল উফাত, যখন তার জাঁকুনির টাইম আসবে, ইন্তিকালের টাইম আসবে, আল্লাহ ইমানি দৌলত আতা করে দেবে। তার আগে ইন্তিকাল করার আগে তওবা নসিব হয়ে যাবে। জোরে পড়তে হবে। আল্লাহর নবী বলতে আছেন, সুবহানাল্লাহ, ওয়া মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা মুমিনান। সুবহানাল্লাহ, আলে রাসূলের মুহাব্বত সিনার ভিতরে নিয়ে যে ব্যক্তি মারা গেছে আর মুহাব্বত নিয়ে কবরে গেছে, মাতা শহীদান, শহীদ হয়েছে, মাতা মুমিনান, মুমিন হয়েছে। এক জায়গায় ইন্তিকাল করবার আগে তওবা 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 নসিব হয়ে যাবে। দ্বিতীয় হলো কে সুবহানাল্লাহ ইনদাল কবর, যখন সে কবরে যাবে, অন্যদেরকে তো জিজ্ঞাসা করা হবে যে তোমার রবকে, আর এর বেলায় জিজ্ঞাসা করা হবে তোমার রবকে। জোরে পড়তে হবে। ইয়ানি সওয়াল আসান করে দেওয়া হবে, কবরের দহশত খতম করে দেওয়া হবে। জোরে পড়তে হবে। হ্যাঁ, আর আহলে বায়াতকে যারা মহব্বত করবে, এই হাদিস শোনার পরে মনে হচ্ছে না যে কাল থেকে আর নামাজ পড়বো না, শুধু ভালোবাসলেই হবে। বলে না না না, আহলে বায়াতকে যে মহব্বত করবে ও সব ছাড়বে, নামাজ ছাড়বে না, সব ছাড়বে, নামাজ ছাড়বে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলতে আছেন, সুবহানাল্লাহ। আর একটা নাফা পৌঁছাবে হাসরের ময়দানে। জোরে পড়তে হবে। যখন কেহ কাহুরির হবে না, ওই টাইমে আলে রাসূলের মহব্বত তাকে নাফা দিতে থাকবে। জোরে পড়তে হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইনদাল কিতাব, যখন তার হাতে আমলনামা দেওয়া হবে, জোরে পড়তে হবে, তখন ডান হাতে আমলনামা দেওয়া হবে। জোরে জোরে মুসলমান, সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা দেওয়া হবে, মানে ওখানেও নাফা পৌঁছানো হবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ, আল্লাহ মানি ইয়ে আমার প্যারা। শুধু তাই নয়, ইনদাল মিজান, জোরে পড়তে হবে, যেখানে আমলনামা ওজন করা হবে ওখানেও সুবহানাল্লাহ বিহামদিহি, সাইয়্যিদের মহব্বত, আলে রাসূলের মহব্বত, আওলাদে হাসান ও হুসাইনের মহব্বত ওখানেও কাজে দিবে। এ আমার প্যারা, সুবহানাল্লাহ। শর্ত কি? শর্ত কি? নামাজি থাকতে হবে, মানে যেন টিকিটটা থাকে। সুবহানাল্লাহ, টিকিটটা যেন থাকে। এ আমার প্যারা, আল্লাহ গানি। শুধু তাই নয়, ইনদাল মিজান, এবং যখন ইনদাল মিজান, এবং মিজানের পাল্লাতেও নাফা পৌঁছাবে, ইনদাস সিরাত, এবং পুল সিরাতেও পার হওয়ার টাইমেও নাফা পৌঁছাবে। জোরে পড়তে হবে। আল্লাহ গানি আমার প্যারা, যদি আলে রসুলের মহব্বতে এত কিছু হয়, তো হুসাইনের মহব্বতে কি শান হবে, ইমামে হাসানের মহব্বতের শান কি হবে? এ আমার প্যারা, সুবহানাল্লাহি বিহামদিহি। কারবালার সরজমিনে, কারবালার সরজমিনে ইমামে হুসাইনকে মা জাইনাব বলতে আছেন, ভাই জান, সুবহানাল্লাহ, শত্রুরা হামলা করার জন্য তৈয়ার হয়ে গিয়েছে। হযরত ইমামে হুসাইন চোখ উন্মোচন করলেন, চোখ মুবারককে খুললেন, খোলার পরে বলেন, বোন জাইনাব, আমিও তৈয়ার হয়ে গিয়েছি। কিছুক্ষণ আগে নানা এসেছিলেন, এসে বললেন, ভাই হোসাইন সবর করিও, তাড়াতাড়ি আসো, আমরা অপেক্ষা করছি, একসঙ্গে ইফতার করবো। জোরে পড়লে হবে। আল্লাহ গানি।
হযরতে মা যায়নাব, আপনি যখন দেখলেন সুবহানাল্লাহ, মা যায়নাব দেখতে আছেন একের পর এক যাচ্ছে আর শহীদ হয়ে যাচ্ছে। মা যায়নাব বলতে আছে, ভাই হুসাইন, আপনার দ্বারা যদি না হয় আমাকে বলেন, আমি কিছু করব না, মাথার দুপাট্টাকে ফেলে দিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দিব। আমার ঈমান আল্লাহ পাক ওই গাদ্দারদেরকে ধ্বংস করে দিবেন, ধূলিসাৎ করে দিবেন। হযরত ইমাম হুসাইন কি বললেন? ইমামে হুসাইন বললেন, না বোন, এমনটা করিও না, আমার এই কারবালায় সরজমিনে আসা বিফল হয়ে যাবে, লোকের ধারণা বিফল হয়ে যাবে। বোন, আমি যদি যুদ্ধ করতে আসতাম, মদিনাতে এলান করতাম, আল্লাহর নবীর পেয়ারা সাহাবীরা ছিলেন, সঙ্গ ধরে নিতেন, মক্কাতে এলান করতাম, সাহাবীরা ছিলেন, সঙ্গ ধরে নিতেন। সুবহানাল্লাহ বিহামদিহি, আমি যুদ্ধ করতে আসিনি, যুদ্ধ করতে যদি আসতাম আলী আসগরকে রেখে আসতাম, যুদ্ধ করতে আসতাম নবীর তাসবিহ আলী আকবরকে রেখে আসতাম। বোন, আমি সুবহানাল্লাহ কোন রাজত্বের জন্য, গদির জন্য আসি নাই, আমি শরীয়তের জন্য এসেছি। এখন যদি তোমার পাল্লু পড়ে যায়, লিখনে ওয়ালা লিখবে, তখন বলবে হুসাইন কারবালায় যখন পাল্লু জাইনাব ফেলে দেন, হুসাইন তো উপস্থিত ছিলেন, যদি শরীয়ত বাঁচাতে এসেছিলেন তখন বাধা দেননি কেন? হয়ে যায় না। সুবহানাল্লাহ, তোমার জানা আছে কিনা বল জানি না, শুনে রাখো, কিছুক্ষণ আগে আব্দুর রহমান জিন্নাতের বাদশা 70,000 সৈন্য নিয়ে এসেছিল এজিদের বিপক্ষে যুদ্ধ করার জন্য। আমি পারমিশন দেইনি, আমি পারমিশন দেইনি। আমি বললাম যেখানে পরীক্ষা দিতে হয় নিজে সুবহানাল্লাহ যোগ্যতাতে উত্তীর্ণ হতে হয়, নিজের যোগ্যতাতে উত্তীর্ণ হতে হয়। বেবল जब अगर मैं सुबहान अल्लाह दुनिया के लिए आता, सुबहान अल्लाह बिहम्दिही, तो अली अकबर को करबला में शहीद होने नहीं देता। কারবালাতে ইমামে হুসাইন বলেন, আলী আসগরকে শহীদ হতে দিতাম না, সুবহানাল্লাহ বিহামদিহি, কিন্তু আমি এসেছি শরীয়ত বাঁচানোর জন্য। আলী আকবর তো দূরে থাক, দরকার হয় হুসাইন নিজের গলা কাটিয়ে সারা বিশ্বকে জানিয়ে দেবে হুসাইন হারে নাই, যে জন্য এসেছিল জিতে গেছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, আজমত আলী মাকাম জিন্দাবাদ, আজমত আহলে বাইত জিন্দাবাদ, ছোট হুজুর পীর কেবলা জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাস বাস, ইমামে হুসাইনের মহব্বতে নিজেদের জীবনকে তরতাজা করেন, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে নিজেদের জীবনকে সুন্দর করে সাজান, হুসাইনি হয়ে যান, ইমামে হুসাইনের হয়ে যান। সুবহানাল্লাহি বিহামদিহি। এ আমার পেয়ারা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি মেহনত করেছেন যে আপনার আমার ঘর আবাদ হয়ে যায়, আপনার আমার জিন্দেগি ইসলামিক জিন্দেগি হয়ে যায়। আপনার আজ দুঃখের বিষয়, ইমামে হুসাইনের মর্সিয়া গাওয়ানো হচ্ছে, এরা মরে সিয়া হলো না মরসিয়া হলো বুঝতে পারা গেল না। আল্লাহ মৌলানারা মর্সিয়া পড়ে না, পড়ে, আপনারা বুঝতে পারেন না। নীল আকাশ লাল হইল যেন রক্তেরই বড়, ইমাম হোসেন শহীদ হলেন নানাজির উম্মতের কারণ। কিন্তু ওই খালি গায়ে ঢোল পিটিয়ে দেয়। সত্যিকারের এক একজন আছে মুসলমান, ঠিক মুফতি সাহেব দেখলে এসে বলবে, মুফতি সাহেব এই মহরম মাসে বিয়া দিয়া যাবে? আর কোন ফতোয়া নাই। আচ্ছা, কোন দিন জিজ্ঞাসা করেছে যে আমার বাপ যেদিন মারা গেছে, লাশ পড়িয়াছে, ওই দিনে বিহা দিলে দিয়া যাবে? জিজ্ঞাসা করেছে কখনো? ওইটাও তো যাবে, কিন্তু এই কথা জিজ্ঞাসা করেনি। এই জন্য দরদ তৈরি হতে হবে, দরদ। আচ্ছা বলুন তো, আমাদের হৃদয়ে দুনিয়াতে চলতে চলতে হাসাদ ফাসাদ কত রকমের ঝুট ঝামেলা ভিতরে ঢুকে কিনা? এক কথায় বলা যেতে পারে যে দিল নামক গ্লাসটা নোংরাতে ভর্তি হয়ে গেছে। এখন কোন গ্লাসে যদি কাদা থাকে আর ওর ওপরে যদি আপনি বদনা কিংবা জগে করে পানি ঢালেই যান, ঢেলেই যান, ঢেলেই যান, ঢেলেই যান, তো কিছুক্ষণ পরে দুই মগ পানি যখন যাবে তখন ওই পানিটা একটা ঘোলা থাকবে না সাদা হয়ে যাবে? জোরে জোরে বলতে হবে মুসলমান। জি বলেন না, পানি আপনাদের কি ব্যাপার সাউন্ড বসে গেল কেন?
হ্যাঁ, ব্যাটারি ডিসকানেক্ট হয় নাই তো বলেন না, পানি ঘোলাটে আর থাকবে না, সাদা হয়ে যাবে। তেমনি যতক্ষণ নোংরা হৃদয়ে পাঁচ ওয়াক্ত নামাজে রহমতের নূরের পানি ঢালতে থাকবেন, সমস্ত নোংরা বেরিয়ে গিয়ে ওটাও সাদা হয়ে যাবে। বাস এই বলি বক্তব্যের সমাপ্তি। ত্রুটি বিচ্যুতি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। পড়েছিলাম মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক। আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা প্রাণ বিসর্জন দিয়েছে তাদেরকে মরা বলিও না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, আল্লাহ। আচ্ছা, গৌসুল আজম পীর রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, যদি মুর্দাকে ঠোকর লাগালে মুর্দা জিন্দা হয়ে যায়। এখনই শুনছিলেন কি নাম ওনার, শামসুদ্দিন সামদানি সাহেব বলছিলেন যে খাজায়ে খাজগান পানিকে ডাকলেন, কাটোরার ভিতরে ঢুকে গেল। আচ্ছা, এত কিছু যদি আলে রসুলের দ্বারা হয় তো ইমামে হোসাইনের দ্বারা হতো না? হ্যাঁ, অবশ্যই হতো। কিন্তু আপনি সারা বিশ্বকে, সারা বিশ্বের শুধু মুসলমান নয়, হিন্দু, জৈন, খ্রিস্টান সকলের হৃদয়ে থেকে সুবহানাল্লাহ মনুষ্যত্বকে জাগিয়ে দিয়েছে। গুরু নানক এই জন্য বলেছিলেন যে আমরা মুসলমান নয়, তবুও আমরা হোসাইনি। কেন? বলে হোসাইন এমন একজন ব্যক্তি, তিনি যদি না থাকতেন মনুষ্যত্ব হারিয়ে ফেলতো, মা বাপের পেহচান নষ্ট হয়ে যেত, বোনের পেহচান নষ্ট হয়ে যেত, ফুপুর পেহচান নষ্ট হয়ে যেত, খালার পেহচান নষ্ট হয়ে যেত। এদের সকলের সঙ্গে বিবাহ জায়েজ করে দিয়েছে। আল্লাহ। বাস মনুষ্যত্বকে প্রবল করুন। আচ্ছা, আপনারা সব আলেমের মুখে শুনেছেন যে ফিরকা হবে জোরে, আর একটু জোরে, 73টা ফিরকা হবে।
73টা, 73টা।
একটা ফিরকা যাবে জান্নাতে, আর 72 যাবে আমি শর্টকাটে 72-এর পেহচান বলে দিচ্ছি, শর্ট।
জান্নাতে, জাহান্নামে।
সুবহানাল্লাহ বিহামদি। মুফতি সাহেব আছে কাছে বসে, হ্যাঁ, আমার আপনাদের দান নিয়ে যে মাদ্রাসা গড়ে উঠেছে ভালোবাসায়, ওই মাদ্রাসার হেড শিক্ষক, হ্যাঁ, সুবহানাল্লাহ। হে সিন দাল হাসাদ। আচ্ছা, হে সিন দাল, যে কোনো আলিমে দিনকে জিজ্ঞাসা করবেন এই তিনটা অক্ষরের আদাদ ইয়ানি সংখ্যা কত, টোটাল করলে হবে 72। জোরে পড়তে হবে, কত হবে?
তো যাদের হৃদয়ে সাহাবীদের বুগজ, হিংসা থাকবে, যাদের হৃদয়ে আহলে বায়াতের বুগজ থাকবে, যাদের হৃদয়ে আল্লাহর ওয়ালিদের বুগজ থাকবে, যাদের হৃদয়ে আম্বিয়ায়ে মুরসালিনের তাজিম থাকবে না, বুগজ থাকবে, এরা সকলেই 72-এর দলে।
আল্লাহ পাক আপনাকে আমাকে গোলামে মুস্তাফা বানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।